সাঁইত্রিশ বছর বয়সে পেশাদার ফুটবলকে বিদায় বললেন বার্সেলোনার একসময়কার মাঝমাঠের প্রাণভোমরা ইভান রাকিটিচ। দুই দশকের বেশি সময় দীর্ঘ পথ চলা শেষে অনেক অনেক সাফল্যের গল্প রচনা করে বুটজোড়া তুলে রাখার সিদ্ধান্ত রাকিটিচের। জাতীয় দল থেকে আগেই বিদায় নেয়া এই ক্রোয়াট মিডফিল্ডার এবার বিদায় জানালেন ক্লাব ফুটবলকে। মাঠ জুড়ে নিঃশব্দে দুর্দান্ত ফুটবল উপহার দেয়া এই ক্রোয়াট সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিলেন, এবার সময় হয়েছে বুটজোড়া তুলে রাখার। এক আবেগী বার্তায় রাকিটিচ বলেন, ফুটবল তাকে তার কল্পনার চেয়েও বেশি কিছু দিয়েছে, জয় পরাজয়, শিক্ষা ও বন্ধুবান্ধব। ফুটবল তাকে দিয়েছে অনন্য এক পথ এবং বলার মতো হাজারো গল্প, যা তিনি সারা জীবন হৃদয়ে ধারণ করে রাখবেন। দীর্ঘ ক্যারিয়ারে স্কালকে, sevila, barcelona ও ক্রোয়েশিয়ার হয়ে রেখেছেন অমূল্য অবদান। বিশেষ করে বার্সেলোনার মাঝমাঠের ছায়ানায়ক হিসেবেই ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন এই শান্ত মেজাজের ফুটবলার। দু দশকের বর্ণাঢ্য ক্যারিয়ারে সবচেয়ে উজ্জ্বল সময়টা কেটেছে বার্সেলোনার হয়ে। দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত ছয় মৌসুমে বার্সার জার্সিতে খেলেছেন তিনশো দশটি ম্যাচ, জিতেছেন তেরোটি শিরোপা। এর মধ্যে দুই হাজার পনেরো চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে জুভেন্তাসের বিপক্ষে তার করা সেই স্মরণীয় প্রথম গোল আজও বার্সা ভক্তদের মনে দাগ কেটে আছে। বার্সেলোনায় রাকিটিচকে স্মরণ করা হয় ক্লাবটির ইতিহাসের এক আধুনিক কিংবদন্তি হিসেবে, যেখানে রাকিটিচ একজন পূর্ণাঙ্গ মিডফিল্ডার, যিনি নিজের প্রতিভাকে নিঃস্বার্থভাবে দলের সেবায় নিয়োজিত রেখেছেন এবং ক্লাবের অন্যতম সেরা যুগ গড়তে অবিস্মরণীয় ভূমিকা পালন করেছেন। লিওনেল মেসি, আন্দ্রেস ইনিয়েস্তা ও সার্জিও বুস্কেটসদের মতো মহাতারকাদের ছায়ায় থেকেও রাকিটিচ নিজেকে গড়ে তুলেছেন বার্সেলোনার স্বর্ণালী যুগের অবিচ্ছেদ্য অংশ হিসেবে। barcelona ছাড়ার পর ফিরেছিলেন পুরনো ঠিকানা sevila য়, এরপর ক্যারিয়ারের শেষ অধ্যায় কাটান সৌদি প্রো লিগে। এখন সবকিছুর ইতি টেনে বুটজোড়া তুলে রাখলেন রাকিটিচ। জাতীয় দলের হয়ে একশো ছয়টি ম্যাচ খেলে তিনি হয়ে উঠেছিলেন দলের নির্ভরতার প্রতীক। দুই হাজার আঠারো সালের রাশিয়া বিশ্বকাপে ক্রোয়েশিয়ার ইতিহাস গড়ার অভিযানে ছিলেন গুরুত্বপূর্ণ সদস্য, যেখানে দলটি প্রথমবারের মতো পৌঁছায় ফাইনালে। যদিও শিরোপা লড়াইয়ে শেষ পর্যন্ত ফ্রান্সের কাছে হেরে বিশ্বকাপের স্বপ্ন ভেঙে যায় ক্রোয়েশিয়ার।